আজকের কবিতা সাবধান বেঈমান বন্ধু। ওপর ওপর আপন সাজা কিছু লোকের স্বভাব, মানুষ তারা নামের মানুষ, মনুষ্যত্বের অভাব। সামনাসামনি দেখা হলেই শ্রদ্ধা দেখায় খুব, চোখের আড়াল হলেই আবার ঝাড়ে মনের ক্ষোভ। ভেতর ভেতর ফন্দি আঁটে, রটায় নানান কথা, সুযোগ বুঝে কাজে লাগায় আপন সরলতা। মুখের কথা মধুমাখা, ধূর্ত যেমন চলন, হাসি ভরা মুখটা দেখে বোঝা যায় না ধরন। এমন মানুষ সব মানুষের আশেপাশে ঘোরে, জানা হলেই এদের থেকে থাকো তুমি দূরে। ভেবেছিলাম সহজ সরল, করেছিলাম আপন, আদর মায়া কদর দিয়ে নিশি করে যাপন। দেখেছিলাম তোকে ঘিরে আশার স্বপন ঘর, সরলতার সুযোগ নিয়ে করে দিলি পর। চেয়েছিলাম ভুবন মাঝে তোর অমলিন মুখ, প্রতিদানে দিলি শুধুই মুঠো ভরা দুঃখ। দেরি হলো বুঝতে আমার তোর ভেতরের রূপ, জানা শেষে হয়ে গেলাম একেবারেই চুপ। ভাবিনি হায় দিয়ে যাবি এমন প্রতিদান। ভালো থাকিস বন্ধু আমার, মুখোশধারী বেঈমান। নমস্কার।